আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আইএলআর অ্যাপ্লিকেশন অথবা ন্যাচারালাইজেশন অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কাদের কাদের life in the UK test দেওয়ার প্রয়োজন পড়ে না?
এটি একটি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কারণ আমরা জানি যে আইএলআর অ্যাপ্লিকেশন কিংবা সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করতে গেলে নলেজ অফ ইংলিশ এটা একটি ম্যান্ডেটরি রিকোয়ারমেন্টস এবং তার ভিতরে একটি হচ্ছে life in the UK test। এই টেস্টে পাশ করতেই হবে যদি আইএলআর কিংবা সিটিজেনশিপের অ্যাপ্লিকেশন কেউ সাবমিট করতে চায় কিংবা এটা যদি গ্রান্ট করতে চায়। এটার ভিতরে কিছু এক্সাম্পশন আছে from the Life in the UK test। সেই এক্সাম্পশনের ভিতরে কারা পড়ে সেটা আমি এখন বলবো। প্রথমে যেটা আসছে যে যারা আন্ডার 18 তাদের মূলত life in the test দেওয়ার প্রয়োজন নাই, তারা এক্সামটেড আন্ডার 18। এরপরে আছে 65 অর ওভার, যাদের 65 কিংবা তার বেশি আছে তাদেরকে তারা হচ্ছে এক্সামটেড। থার্ড যেটা আসছে, যেটা হচ্ছে যে কেউ অলরেডি যদি পাস আগে করেছে এবং সেটার মাধ্যমে মূলত সেটেল হয়েছে কিংবা আইএলআর পেয়েছে, অতএব যখন সে সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন করবে তখন আর নতুন করে তার ওই লাইফ ইন the test দেওয়ার প্রয়োজন নাই। আগে যেহেতু সে পাশ করেছে, লাইফ ইন the test কিন্তু ভ্যালিড থাকে ফর এভার। এরপরে আরেকটা এক্সাম্পশন, সেটা খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে যার long term physical and mental condition আছে তারা এই এক্সামটেড। তো কোনো ইন্ডিভিজুয়াল যদি ফিজিক্যাল এবং মেন্টাল কন্ডিশন থাকে সেক্ষেত্রে তাদেরকে মূলত অ্যান এক্সাম্পশন ফর্ম আছে, সেই ফর্মটা তাদেরকে কমপ্লিট করতে হবে এবং অথবা একটি লেটার নিতে হবে ডক্টরের কাছ থেকে, কনফার্ম করবে তার যে কন্ডিশন, যে তার এই সে এক্সামটেড হতে পারে এবং তার মেন্টাল এবং ফিজিক্যাল কন্ডিশন আছে যে কারণে তারা টেস্ট দিতে পারছে না কিংবা টেস্ট পাস করতে পারছে না। আরেকটা এক্সাম্পশন আছে, সেই এক্সাম্পশনটা হচ্ছে যদি কেউ ডোমেস্টিক অ্যাবিউসের বেসিসে যারা স্পাউস অফ ব্রিটিশ সিটিজেন, যারা spouse of settled person, spouse of a EU settlement scheme কিংবা স্পাউস অফ এ যেটাকে বলা হয় তাকে এইগুলোর ভিতরে যারা যেসব রিফিউজি, যারা স্পাউস অফ রিফিউজি স্ট্যাটাসে, এদের যে স্পাউস যারা এন্ট্রি ক্লিয়ারেন্স দেশে আসে কিংবা এখান থেকে সুইচ করে এবং তাদের কনজুগাল লাইফে যদি ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়, ডোমেস্টিক অ্যাবিউসের শিকার হয় এবং এটার কারণে যদি সে ডিভি যেটাকে বলা হয় যে indefinite leave to remain in the জন্য অ্যাপ্লিকেশন করে, সেই অ্যাপ্লিকেশন করার সময় তাদেরকে life in the test হইতে এক্সাম্পশন দেওয়া হয়েছে। অর্থাৎ life in the test তারা প্রয়োজন না, লাইফ ইন the ছাড়াই তারা আইএলআরের জন্য অ্যাপ্লিকেশন হবে এবং এবং ডোমেস্টিক অ্যাবিউসের যে এভিডেন্স এবং সার্কামস্টেন্স আছে এবং রিকোয়ারমেন্ট আছে, সেগুলো স্যাটিসফাই করতে গেলে তারা আইএলআর পেয়ে যাবে। ধন্যবাদ।